সিটামল না পাইলেই রিন্টা, আর রিন্টা না পাইলেই মিন্টা, আর না থাকলে গরুর ওষুধও চলবে, শুধু যেন মাথা ব্যথা চলে যায়। হাসলেন, কিন্তু এই হাসির গল্পটাই একদিন হাসপাতালের বিছানায় গড়ায়। আমরা অনেকেই মনে করি মাথা ব্যথা মানেই সিটামল, আর না থাকলে যেটা পাই সেটা খেলেই হবে। চাচা, ফুপু, দোকানদার সবাই ডাক্তার। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, অনেক সময় আমরা অন্যের প্রেসক্রিপশন নিজের গায়ে লাগাই। ওরে ভাই, তোকে যে ডাক্তারে এইটা দিছিল, আমারও তো একই সমস্যা। ব্যাস, এক ট্যাবলেট হাত বদল। একটা গ্রামের কাহিনী বলি। শাহিন ভাই হাটে চা দোকান চালায়। সর্দি কাশি লেগেছে। পাশের দোকানদার দিল তিন রকমের ওষুধ। তিন দিন পর মাথা ঘুরে পড়লেন মাঠে। পরে জানা গেল প্রেশার লো ছিল, আর ওষুধে সমস্যা বাড়ছে। শহরের কাহিনী। তানিয়া আপু ঢাকার প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। মাথা ব্যথা, ব্যাস এক বন্ধু দিল একটা অ্যান্টিবায়োটিক। তিন দিন খেয়ে যখন কিছু হয়নি তখন ডাক্তার দেখালেন। বলেন, আপনি তো নিজের শরীরের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। মাথা ব্যথা মানেই সিটামল নয়, কারণ হতে পারে ঘুম না হওয়া, দুশ্চিন্তা, শরীরের অন্য সমস্যা। অন্যের ঔষধ অন্যের শরীরের জন্য, আপনার দেহের অবস্থা ভিন্ন। চোখে চোখের চশমা যায় না, শরীরেও তাই। ডাক্তার মানে গুগল না। জ্বর, ব্যথা, চাপ যাই হোক, আগে কারণটা বুঝুন, তারপর ওষুধ নিন। কমন কোল্ডে অ্যান্টিবায়োটিক নয়, এতে রোগ যাবে না, বরং আপনার শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তো ভাই বোনেরা, পরের বার মাথা ধরলে যেটা হাতে পাই সেটা মুখে না দিয়ে একটু থামি, বুঝি, তারপর কাজ করি। কমেন্টে জানান আপনি বা আপনার পরিচিত কেউ এমন ভুল করছেন কিনা। সাবস্ক্রাইব করুন নিউজ ডেকোডেড বিডিতে এমন আরও বাস্তব গল্প আর সচেতনতার ভিডিও পেতে। পরের পর্বে কোন অভ্যাস নিয়ে সেটা নিচে সাজেস্ট করুন।